মৃত্যুর স্মরণ কি, কেন এবং কিভাবে? মৃত্যুর স্মরণ বলতে আমরা কি বুঝব বা মৃত্যুর স্মরণ বলতে আমরা কি বুঝি? এই কথাটা আমরা খুবই শুনে থাকি যে মৃত্যুর স্মরণ আমাদেরকে করতে হবে। মুসলিম বা মুসলমান যারা আছে তাদের বাইরে অন্যান্য ধর্মের যে মানুষেরা আছে, যেরকম আপনি ইউরোপ, আমেরিকা, এই যে রাষ্ট্রগুলো, এইসব দেশে গেলে দেখবেন তারা মৃত্যুর স্মরণটা খুব খারাপ নজরে দেখে, খারাপ দৃষ্টিতে দেখে। আপনি তাদের কোনো পাবলিক প্লেসে, ট্রেনে, বাসে আপনি যদি মৃত্যুর কথা উল্লেখ করেন, হতে পারেন আপনি অন্য ধর্মের কোনো একজন ব্যক্তি সেখানে মৃত্যুর কথা উল্লেখ করলো, তারা এটা বাধা দেয়, এই মৃত্যুর কথা বলো কেন? মৃত্যু সবাইকেই বরণ করতে হবে এবং মৃত্যু এমন একটা জিনিস, এটা কোনো নাস্তিক যে আল্লাহকে বিশ্বাস করে না, কোনো স্রষ্টা দুনিয়ায় আছে এটা বিশ্বাস করে না, সেও কিন্তু মরতে হবে একদিন, এটা বিশ্বাস করে। সে আল্লাহকে বিশ্বাস করে না, রব হিসেবে কাউকে বিশ্বাস করে না, কিন্তু মৃত্যুকে সে স্বীকার করে নেয়। কিন্তু মৃত্যুর স্মরণ তারা করতে চায় না। এর কারণ হচ্ছে তাদের একটা চিন্তাধারা হচ্ছে বা একটা থিওরি হচ্ছে যে দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো। তো দুনিয়াটা মস্ত বড় একটা জায়গা, এখানে খাওয়া দাওয়া এবং ফুর্তি করার জায়গা। এখানে যদি আমি মৃত্যুকে স্মরণ করি বা কোনো ব্যক্তি মৃত্যুকে স্মরণ করলো, সে আমার এই আনন্দ ফুর্তির কাজে বাধা হয়ে দাঁড়ালো। মরতে হবে একদিন, ঠিক আছে, ওইটা যখন আসবে আসলো, এটা আমি স্মরণ করতে চাই না। ফুর্তির সময় আমি মৃত্যুর কথা স্মরণ করতে চাই না। কিন্তু মুসলিমদের চিন্তাধারা হচ্ছে মৃত্যুকে স্মরণ করা, বেশি বেশি স্মরণ করা। এই বিষয়ে আমাদের আলোচনা আসবে ইনশাআল্লাহ সামনে। প্রথমেই মৃত্যু সম্পর্কে কোরআনের দুইটা আয়াত আমি উল্লেখ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। প্রত্যেক প্রাণ, প্রাণ যার আছে, এই যে আকাশের পাখি তারও প্রাণ আছে, সমুদ্রের তলদেশের তিমি মাছ তারও প্রাণ আছে, মানুষেরও প্রাণ আছে। এই যে মাটির উপরের সবচাইতে বড় প্রাণী বলা হয় হাতিকে, হাতিরও প্রাণ আছে। বিজ্ঞান আমাদেরকে বলে গাছেরও প্রাণ আছে। তো প্রাণ যার আছে প্রত্যেককেই মৃত্যুর স্বাদ একদিন আস্বাদন করতে হবে। স্বাদ বলতে আমরা কি বুঝি? আমরা যখন খাবার খাই সেটার কিন্তু আমরা একটা স্বাদ পাই। আমি একটা খাবার মুখে নিলাম, সেই খাবারটা হয়তো ঝাল হয় অথবা মিষ্টি হয় অথবা তিতা হয় অথবা টক হয়, এর বাইরে তো আসলে কিছু হয় না। আরেকটা জিনিস হতে পারে যদি পানসে একটা কথা বলা হয়, এটাও একটা স্বাদ। কোনো লবণও দেয়া হয় নাই, চিনিও দেয়া হয় নাই একটা তরকারিতে, তো সেটাকে আমরা কি বলি? পানসে বলি। তো এটাও একটা স্বাদ। আমি জিহ্বায় একটা খাবার নেয়ার সাথে সাথে আমি একটা স্বাদ পাই। তো মৃত্যুরও তেমন একটা স্বাদ রয়েছে।
এবং প্রত্যেক নবী রাসূল সহ পৃথিবীতে যত মানুষ এখন পর্যন্ত অতিক্রম করেছে সকলেই মৃত্যুর স্বাদ তাদের আস্বাদন করতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন যে প্রত্যেক প্রাণকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এরপর আমাদের দিকেই তোমরা ফিরে আসবে, অর্থাৎ আল্লাহর কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। তো ফিরে যাওয়ার কথা আল্লাহ কেন বললেন? ফিরে যাওয়া বলতে আমরা কি বুঝি? আমি ঢাকা থেকে এসেছি, আবার ঢাকায় যাব, এটাকে বলে ফিরে যাওয়া। আমি ফেনীতে আজকে একদিনের জন্য আসলাম, এটাকে কিন্তু আমরা ফিরে যাওয়া বলি না। যেখানে ছিলাম সেখানে যাওয়াকে ফিরে যাওয়া বলি। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, তিনি কিন্তু জান্নাতে ছিলেন, আল্লাহর নিকটে ছিলেন। তা আমরা তারই সন্তান। আমরা যখন মৃত্যুর পরে আল্লাহর কাছে চলে যাচ্ছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। এছাড়াও মৃত্যু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরও বলছেন, সূরাতুল মুলক, সূরাতুল মুলকের ভিতরে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আর তিনি হলেন সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন, এই জন্য যে তিনি তোমাদেরকে পরীক্ষা করে নিতে পারেন তোমাদের মধ্যে আমলে কে সবচাইতে সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বললেন মৃত্যুর কথা। আমরা তো মনে করি জীবন আগে, তাহলে আল্লাহ কেন মৃত্যুকে সৃষ্টি করার কথা আগে বললেন? মৃত্যু সৃষ্টি করেছেন এবং জীবন সৃষ্টি করেছেন। তো এটার একটা হেকমত হতে পারে যে আমরা যে এই যে মায়ের গর্ভে আসলাম, আল্লাহ তাআলা এরপর আমাদেরকে দুনিয়ার বুকে পাঠালেন, এর আগে আমরা কোন অবস্থায় ছিলাম? তখন কিন্তু আমাদের অস্তিত্ব বলতে কোনো কিছু ছিল না, তো সেটা ছিল মৃত অবস্থা। আমরা তখন রুহের জগতে ছিলাম। তো এই জন্য এটা একটা হেকমত হতে পারে, আল্লাহ এই জন্য মৃত্যুর কথাটা আগে উল্লেখ করেছেন, জীবনেরও আগে। আরেকটা বিষয় হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তিনি দেখতে চান তোমাদের মধ্যে আমলে কে সবচাইতে সুন্দর, তিনি এটা পরীক্ষা করতে চান। তা আল্লাহর কাছে আমাদেরকে একদিন যেতে হবে, কার আমল সুন্দর এটা হিসাব আল্লাহ তাআলা নিবেন, তো মরতে একদিন হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে মৃত্যুর কথাটা আমাদেরকে স্মরণ করাতে চাইলেন যে তোমাদেরকে একদিন মারা যেতে হবে, এখন তোমরা জীবদ্দশায় আছো কিন্তু তোমাদেরকে একদিন মৃত্যুবরণ করতে হবে, এই জন্য তোমরা তোমাদের আমল সুন্দর করে নাও। আরেকটি বিষয় এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তিনি দেখতে চান, পরীক্ষা করতে চান তোমাদের মধ্যে আমলে কে সবচাইতে সুন্দর।
আল্লাহ কিন্তু এটা বলেননি যে তোমাদের মধ্যে কার আমল বেশি, কে বেশি বেশি আমল করে, কে বেশি বেশি নফল নামাজ আদায় করে, কে বেশি বেশি রোজা রাখে, কে বেশি বেশি হজ করে, এইটা আল্লাহ তাআলা দেখতে চান। এটা কিন্তু আল্লাহ বলেননি। তিনি বলেছেন যে তোমাদের মধ্যে আমলে কে সবচেয়ে সুন্দর। আল্লাহ বোঝাতে চাইলেন যে তুমি আমল কম করো, আমল হয়তো তুমি কম করো, তুমি 2 রাকাত নফল নামাজই পড়লে কিন্তু সেটা সুন্দরভাবে পড়ো। একটা সত্য একটা বিষয় বলতে হয়, উদাহরণ হিসেবে আমি যদি বলি, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, আমাদের সমাজে প্রচলিত যে আমরা রমজান মাসে যে তারাবি পড়ি, তারাবি হয়ে গেছে তাড়াতাড়ি করে পড়া। তা আমি অল্প আমল করলাম, আমার কোরআন খতমই দিতে হবে 20 রাকাত তারাবির মধ্যে, এটা কিন্তু আমার জন্য বাধ্যতামূলক না। এর মানে আবার এইটা বোঝার সুযোগ নাই যে আমল আপনাকে কম করতে বলছি। আপনি আমল কম করেন আর বেশি করেন, সুন্দরভাবে করার চেষ্টা করেন। 2 রাকাত নফল নামাজও যদি পড়েন আপনি সুন্দরভাবে করেন, আপনি তারাবি পড়বেন সুন্দরভাবে পড়েন। যদি আপনি কোরআন খতম দিয়ে সুন্দরভাবে শেষ করতে পারেন তাহলে কোরআন খতম দেন। কিন্তু যদি এমন হয় কোনো সমাজের অবস্থা যে না আমাদের জন্য কষ্ট হয়ে যায়, আপনি সূরা তারাবি দিয়ে পড়েন। এটা একটা উদাহরণ হিসেবে বললাম। কিন্তু আপনি এই যে তাড়াহুড়া করে নামাজ পড়া, তাড়াহুড়া করে রুকু সেজদা করা, এইটা আসলে আমাদের নাজাতের জন্য কতটুকু কাজে লাগবে এটা নিয়ে প্রশ্ন থেকে যায়।